হাই ডিয়ার লার্নার্স, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে আমরা এই ভিডিওতে ক্লাস 10-এর ইংরেজি বইয়ের my own true family যে কবিতাটি আছে, আজকে আমরা কবিতাটি পড়ব, সম্পূর্ণ কবিতাটি পড়ব উইথ প্রতিটি ওয়ার্ডের মানে সহ। ওকে, চলো আমরা তাহলে শুরু করি। ওকে, দেখো, my own true family এই কবিতাটি যিনি লিখেছেন, কবিতাটির কবি হলেন এডওয়ার্ড জেমস টেড হিউজ। ওকে, এখানে জাস্ট শর্ট নেমটা দেওয়া রয়েছে টেড হিউজ, তোমরা পুরো নামটা মনে রাখবে এডওয়ার্ড জেমস টেড হিউজ। ওকে, ইনি 1930 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। ইনি একজন ইংরেজ কবি ছিলেন আর ইনি 1998-এ মারা যান। এনার যে ফেমাস ওয়ার্ক যেগুলো ছিল তার মধ্যে যেটা গুরুত্বপূর্ণ খুবই, এটা হচ্ছে বার্ড লেটার্স। ওকে, এটা এনার একটা ফেমাস ওয়ার্ক, ইনি এটা করেছিলেন। এবং The Walk in the Rain and Tales from Ovid, তোমরা এটা মনে রাখবে। অবশ্য তোমাদের পরীক্ষার জন্য এগুলো ইম্পর্টেন্ট না, যেহেতু তোমরা কবিতাটি পড়ছো, অতএব এই কবিতার কবি সম্পর্কে একটু ধারণা থাকা দরকার। এই কবিতাটি পড়লে তোমরা বুঝতে পারবে আমাদের কবি টেড হিউজ তিনি আমাদের জন্য কত সুন্দর একটা বার্তা দিতে চেয়েছেন। ওকে, আমরা অযথা অনেক গাছ কেটে ফেলি, হ্যাঁ, যেগুলো অপ্রয়োজনীয়, মানে না কাটলেও হয়, সেগুলো আমরা কেটে ফেলি। আমরা পরিবেশের যে ভারসাম্য সেটা আমরা নষ্ট করে ফেলি। ওকে, সেই বিষয়ে আমাদের কবি তিনি তার কবিতার মধ্যে ব্যক্ত করেছেন। ওকে, চলো আমরা কথা না বলে আমরা কবিতাটি শুরু করি। Okay, Once I crept in an oakwood. Once মানে একদা, ক্রেপ্ট, ক্রেপ্ট এটা পাস্ট ফর্ম ব্যবহার হয়েছে, এটার প্রেজেন্ট ফর্ম হলো ক্রিপ। ওকে, এটার মানে হলো ওয়েন্ট ইন কোয়াইটলি, অর্থাৎ নিঃশব্দেহে প্রবেশ করা। ওকউড, ওকউড মানে ওক বাগান, তোমরা সকলেই জানো। লুকিং ফর, তোমরা এই টার্মটা মনে রাখবে, লুক মানে দেখা। ওকে, কিন্তু যখন আমরা লুকিং ফর যখন ব্যবহার করব, এটার মানে হবে খোঁজাখুঁজি করা। স্টাগ, স্টাগ মানে মেল ডিয়ার, অর্থাৎ পুরুষ হরিণ। Once I crept an oakwood, একদা আমি এক ওক বাগানে চুপি চুপি বা নিঃশব্দে ঢুকেছিলাম। I was looking for a stag. কেন ঢুকেছিলাম ওক বাগানে? কারণ আমি সেখানে একটা পুরুষ হরিণ খুঁজছিলাম। Okay, I met an old woman there. Met, মিটের পাস্ট ফর্ম মিট, মিট মানে সাক্ষাৎ করা, ওকে, দেখা হওয়া। ওল্ড ওম্যান, ওল্ড, ওল্ড এটা হচ্ছে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়েছে, ওম্যান মানে মহিলা, ওকে, অর্থাৎ বয়স্ক মহিলা। দিয়ার মানে সেখানে।
নবলি, নবলি এটাও এখানে অ্যাডজেক্টিভ ব্যবহার হয়েছে। নবলি মানে গাঁটওয়ালা, স্টিক মানে লাঠি, স্টিকের অ্যাডজেক্টিভ নবলি। ওকে, দেখো অ্যাডজেক্টিভটা কি? অ্যাডজেক্টিভ হচ্ছে কোনো কিছু গুণ, নাউন সম্পর্কে যে তথ্য বা নাউন সম্পর্কে যে তার গুণ আমরা যেটা বলি সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। যেমন এখানে দেখো ওম্যান, ওম্যান হচ্ছে একজন মহিলা। এখন মহিলা সম্পর্কে বলছি, মহিলাটি কেমন? ওল্ড, অর্থাৎ বয়স্ক মহিলা, তাহলে মহিলাটার অ্যাডজেক্টিভ হচ্ছে ওল্ড। ঠিক তেমনইভাবে স্টিক, স্টিক মানে লাঠি, লাঠিটা কেমন লাঠি? নবলি লাঠি, নবলি মানে গাঁটওয়ালা। তাহলে আমরা কিন্তু এখানে স্টিক অর্থাৎ লাঠি তার বর্ণনা করছি। ওকে, তাই হচ্ছে তার জন্য এখানে নবলিটা আমাদের অ্যাডজেক্টিভ হয়ে গেল। অ্যান্ড র্যাগ, র্যাগ মানে হলো ছেঁড়া কাপড়, ছিন্ন কাপড়। ওকে, ছেঁড়া ময়লা ছেঁড়া কাপড়, ওটাকে আমরা র্যাগ বলি। Okay, I met an old woman there, আমি সেখানে একজন বয়স্ক মহিলার সাথে দেখা করলাম বা সেখানে একজন বয়স্ক মহিলার সাথে দেখা হলো। All knobbly stick and rag, সেই মহিলাটি কেমন অবস্থা ছিল? সেই মহিলাটির হাতে একটা স্টিক ছিল, যেটা গাঁটওয়ালা একটা লাঠি ছিল, এবং সে ছেঁড়া কাপড় পরিহিত ছিল। ওকে, she said, সে বলল, অর্থাৎ বৃদ্ধ মহিলাটি বলল, I have your secret here inside my little bag. Secret মানে গোপন বিষয়, ওকে, ইনসাইড মানে ভিতরে, লিটল ব্যাগ মানে ছোট্ট থলি বা ছোট ব্যাগ। She said, সে বলল, I have your secret here, এখানে তোমার গোপনীয় বিষয় আছে। ইনসাইড my little bag, কোথায় রয়েছে? আমার এই ছোট্ট ব্যাগের মধ্যে। Then she began to cackle and I began to quake. Began, okay, এটার প্রেজেন্ট ফর্ম বিগান, অর্থাৎ শুরু করা। দেন she began, সে শুরু করেছিল, টু ক্যাকল, ক্যাকল মানে কর্কশ করে হাসা, ওকে, বা হাসে যেমন প্যাক প্যাকের আওয়াজ করে, এই প্যাক প্যাক করে হাসাকে আমরা ক্যাকল বলি। Okay, then she began to cackle, সে কর্কশ করে জোরে জোরে আওয়াজ করে হাসতে শুরু করলো। And I began to quake, এবং আমি কাঁপতে শুরু করলাম। She opened up her little bag and I came twitch awake. Opened up, এটা হচ্ছে ফ্রেজাল ভার্ব এখানে ব্যবহার হয়েছে। ওকে, এটা মানে হচ্ছে কোনো কিছু খোলা। লিটল ব্যাগ ছোট্ট থলি, কেম, কাম, কামের পাস্ট ফর্ম কেম মানে আসা, টুইচ মানে দুবার, অ্যাওয়েক মানে জেগে ওঠা। ওকে, চলো আমরা ট্রান্সলেটটা করে নেই। She opened up her little bag, সে তার ছোট্ট ব্যাগটি খুলল। And I came twitch awake, এবং আমি দুইবার জেগে উঠলাম। Surrounded by staring tribe, surrounded মানে ঘিরে ফেলা বা ঘিরে রাখা। ওকে, সারাউন্ডেড আমাকে ঘিরে রাখা হয়েছিল, by a staring tribe. Staring মানে আমরা বলতে পারি যারা এক দৃষ্টিতে তাকিয়ে থাকে, ওকে, অর্থাৎ ভরা দৃষ্টি যাদের আছে, ভরা তীক্ষ্ণ, যাদের ভরা দৃষ্টি আছে বা এক দৃষ্টিতে যারা তাকিয়ে থাকে। ট্রাইব মানে উপজাতি। Surrounded by a staring tribe, আমাকে পরিবেষ্টন করে রেখেছিল কিসের দ্বারা? এক দৃষ্টিতে তাকিয়ে থাকা উপজাতি আমাকে সারাউন্ড করে রেখেছিল। And me tied to a stake, এবং আমাকে একটা স্টেক অর্থাৎ খুঁটি, আমাকে একটা খুঁটিতে বাঁধা হয়েছিল। They said, তারা বলল, we are the oak trees, আমরা হচ্ছে ওক গাছ, and your own true family, এবং তোমার সত্যিকারের পরিবার। We are chopped down, এখানে কিন্তু এই সেন্টেন্সটা প্যাসিভ ভয়েসে করা হয়েছে, ওকে। তোমরা আশা করি তোমরা ভয়েস চেঞ্জ পারো বা তোমরা ভয়েস চেঞ্জ সম্পর্কে তোমাদের আইডিয়া আছে, অ্যাক্টিভ ভয়েস প্যাসিভ ভয়েস সম্পর্কে। সো এখানে যে মিনিংটা আছে চপ ডাউন, চপ ডাউন মানে কুচি কুচি করে কাটা, ওকে, কোনো কিছু কেটে ফেলা। বলছে we are chop down, আমাদেরকে কেটে ফেলা হয়। We are টোর আপ, এবং আমাদেরকে উপড়ে ফেলা হয়। You do not blink an eye, কিন্তু তোমরা তো একটা বারের জন্য চোখের পলক ফেলো না। ব্লিঙ্ক মানে আমরা যে চোখ পিট পিট করে তাকাই সেটাকে ব্লিঙ্ক বলে, okay. Unless you make a promise now, promise মানে কথা দেওয়া। Unless you make a promise now, যদি না তুমি আমাকে কথা দাও, now you are going to die, তাহলে তুমি মরতে চলেছো, ওকে। কি কথা দিতে হবে সেটা আমরা এবারে দেখব। হোয়েনিভার, হোয়েনিভার মানে যখনই, you see an oak tree, যখনই তুমি একটা ওক গাছকে দেখবে, ফেল্ড, যে ওক গাছকে উপড়ে ফেলা হচ্ছে, অর্থাৎ যখনই তুমি কোনো একটি ওক গাছ উপড়ে ফেলা দেখবে বা কেটে ফেলা দেখবে, সোয়ার, শপথ করো, now you will plant two, যে তুমি দুটি গাছ লাগাবে। অর্থাৎ কেউ যদি একটা গাছ উপড়ে ফেলে তুমি তার বিনিময়ে দুটি গাছ লাগাবে, এটি তুমি শপথ করো। কারা বলছে? ওক গাছেরা বলছে। কাকে বলছে? আমাদের কবিকে বলছে। আনলেস you swear, যদি না তুমি শপথ করো, the black oak bark will wrinkle over you. Wrinkle, wrinkle মানে ভাঁজ করা, ওকে, বা ভাঁজে ফেলা, বা ভাঁজে ফেলা। The black oak bark will wrinkle over you, তাহলে কি হবে? যদি না তুমি শপথ করো তাহলে এই কালো কালো যে ওক গাছের ছাল দেখতে পাচ্ছ, এই কালো কালো যে ওক গাছের ছাল আছে, এই ছালগুলো তোমার উপর ভাঁজ করবে, তারা তোমাকে জড়িয়ে নেবে।
And root you among the oaks, এবং তোমাকে এই ওক গাছের মধ্যে তোমাকে পুঁতে ফেলা হবে। Where you are born but never grew, যেখানে তোমার জন্ম হয়েছিল কিন্তু আর বৃদ্ধি হয়নি। ওকে, চলো এবারে আমরা নেক্সট যেটা আছে দেখে নেই। This was my dream beneath the boughs, the dream that altered me. Dream মানে স্বপ্ন, তোমরা সকলেই জানো। বিনিথ মানে নিচে, বাউজ মানে গাছপালার যে ডালপালা হয় গাছের, ওকে, গাছের ডালপালা। অল্টার্ড, অল্টার্ড এটা হচ্ছে, এটা একটা ভার্ব, এখানে পাস্ট ফর্ম ব্যবহার হয়েছে। এটার প্রেজেন্ট ফর্ম হলো অল্টার, এটার মানে হলো চেঞ্জ করা, টু চেঞ্জ, পরিবর্তন করা। Okay, this was my dream beneath the boughs, এটি ছিল আমার একটি স্বপ্ন গাছপালার নিচে, অর্থাৎ আমি এই স্বপ্নটি গাছের নিচে বসে দেখেছিলাম। The dream that altered me, যে স্বপ্নটি আমাকে বদলে দিয়েছিল। When I came out of the oakwood, যখন আমি ওক বাগান থেকে ফিরে এসেছিলাম, ব্যাক টু হিউম্যান কোম্পানি, এবং মানুষের সংস্পর্শে যখন আবার ফিরে আসলাম, my walk was the walk of a human child, আমার হাঁটাটা ছিল একজন মানুষের বাচ্চার মতো। But my heart was a tree, কিন্তু আমার হৃদয়, আমার মন, সেটা ছিল একটা বৃক্ষের মতো, গাছের মতো। ওকে, সো এই ছিল আমাদের মূলত কবিতাটি। আশা করি তোমরা বুঝতে পেরেছো। যদি কোথাও ডাউট থেকে থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখবে, বেশি বেশি করে ভিডিওটি বন্ধুদের কাছে শেয়ার করবে, আর আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। Thank you for watching this video. দেখা হবে পরের ভিডিওতে।